হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ব্লগটা হলো, আজকে আমরা আমার ছোট ফুপুর বাসায় যাবো, যা যা করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সকলে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে ডাব কাটা শেষ, এই যে দাদি লিচু নিবে, আম নিবে, তারপর ডাব। এই যে আমিও রেডি।
আর দেখা ফাইজান ঘুমায় রয়েছে, আয়াত ঘুমায় রয়েছে।
এই যে আয়াত ঘুমায়।
আচ্ছা দাও তো বেরিয়ে আসতেছি আমরা। লিফটের তিন দিছো?
কি জুতা? আল্লাহ, সর্বনাশ। দেখা গেটও খুলে না হেরা। দে আমি ভিডিও করি অনেকক্ষণ করো। আসো আসো, আস্তে আস্তে। স্বামী বাইরে নিতেছি আমি, দাঁড়া দাঁড়া।
একটু উপর দিয়া। ম্যাঙ্গো জুস।
ভাঙা রাস্তা।
আর আমার যে অবস্থা,
আয় না মা।
বরফ খাবি? বরফ
ঢাকো ঢাকো। Tasfiya লে চামচ খাইতে সময় লাগে, খা। Unaysa को दिए আর এই আইজা মনি কো দিয়ে। রায়ামণি বেড়াইতে আইছো? মনে বাবা করতেছে।
गुस्सा से चोट लग
মজা। ওয়াও ওয়াও, ধর বেটা ধর। ওয়াও,
শ্যামাই।
খাও, শ্যামাই আছে, মজা আছে। আরে খা।
খাবা না?
এক চামচ খিলাও।
যা তোমার মুখ। মুছো মুছো, খাওয়া শেষ।
সব খাইছো।
এখানে এখানে এখানে
আই খা তোমার আমি হ্যাঁ।
হাই দিদা, হাই গাইস, আজকে তাসফি এসেছে ফাতেমার বাসায়, এর জন্য ফাতেমা হাসি হাসি করতেছে। গাইস, ফাতেমার চারটা ছয়টা দাঁত উঠেছে, এটার জন্য শুধু কামড় দিতে চায়। ফাতেমার বুবুকে দেখাচ্ছে। আচ্ছা আমার ময়না, এটা ময়না।
এখন যাব দোলনায়। ফাইজান আগে দৌড় দিছে।
ওই আমার একটু দুলতে দাও না।
এটা কি তোমার দোলনা?
তোমার বসে দাও, আমার মেয়েরা নিয়ে বসে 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 দোলনা।
ময়লা গন্ধ পাইতেছে।
মা না ফিরে ধরো।
আসো আসো, নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ হবে।
সবাই হবে?
লক্ষ্য লাগবে।
হ্যাঁ আম্মু তাহলে পাঠাবে, তারপরে এবার আমরা যাই।
আচ্ছা আমরা আইতেছি।
আচ্ছা
ক্লোজ দাও, ক্লোজ দাও, লাইন দাও।
ওই যে আম্মু তো আছে।
Bye bye.
আজকে আমরা ভাইরাল হয়ে যাব। কোথায় যাচ্ছি? ছাদে যাচ্ছি। হাই
সবাইকে
টানলেও দাদি আইতে বের হয়ে গেছি। ছাদ আসছে, ছাদেও ঘর আছে।
সবাই আবার আমার রেখে দাও।
অন্ধকারে এই সাইডে ভাবি, ওদিকে ছোট আছে, এদিকে বড়। বিকালে আসার খুব ইচ্ছা ছিল ছাদের কারণে।
খুব ভালো লাগে।
হ্যাঁ, বিকালে আসলে বাচ্চারা খেলা
দিনে আইলে খুব ভালো লাগে। বড় ছাদ। ওয়াও,
হাঁটো হাঁটো
ভূত নাই, চলো।
এনজয় করবে।
এখন রাত নয়টা এখনো যাইতেছে, পৌনে দশটা বাজে।
না না
আইজা পড়ছো?
এনজয় করতে করতে পড়ে গেছে, এনজয় করতে করতে পড়ে গেছে আমার সোনাটা, আমার সোনাটা।
ওই যে ওটা মেট্রো স্টেশন। ওই যে মেট্রো রেল যায়।
জুম করো।
ওই যে
দেখ মানুষ আছে।
আই তোমরা হাই দাও।
বলো হাই। ফাইজানা বলতেছে হাই।
হাই দাও। এতই চওড়া যে এরিয়া দেখা যাইতেছে না এলাকা।
অনেক বড় ছাদ।
সুন্দর ফুল।
হুম, অনেক গাছ।
এবার পড়ে যাবো, পড়ে যাবো।
এই যে ভাইরাল ফুল কাঠগোলাপ। এই যে ফুল কাঠগোলাপ।
হুম, সুন্দর তো ফুলটা।
হুম,
হ্যাঁ, নিয়ে নাও।
ছোট আম্মু আইজা পরে।
হুম, ওগুলো পাতা।
এটা তো শুনে আমারও দেখতে দে।
নে শুন শুন জলদি ভালো করে শুন।
এই বাবু পড়লা পড়লা পড়লা।
এই যে আর একটা গাছ, এই গাছটা কি আমি জানি না।
গাছটা পেঁপে
এই যে এত ছোট গাছে পেয়ারা। এই যে আরেকটা।
দেখে তো খাইবার মন চাইতেছে রে।
দেখেন আইজা কি করে ছোটাম্মা।
এটা পুঁই শাক? না না না, পুঁই শাক না, পান পাতা মনে হয়। আ এটা কি? বাবা হয়ে গেছে। আর যে বলে সবেদা ফল আছে কোনটা?
অনেক গাছই তো।
পেঁপে গাছ অনেকগুলো লাগাইছে।
ছোট আম্মু, আগে কে দেখেন?
এইদিকে আসো, দেখো
কি ওইখানে যাব।
এত জোরে স্পিডে কেন হাঁটো? আস্তে আস্তে হাঁটো।
চলো না আম্মু, আমি আগে আগে।
দিন হলে কত জোস ভিডিও না।
হুম, এই ছাদ দিয়ে এত সুন্দর ভিউ, উফ, দিন হইলে আরো অনেক সুন্দর লাগতো। দেখেন চারপাশটা কত সুন্দর।
সবাই মিল্লা লাগাইছে মনে হয়।
ও
এখানে একটা সৌন্দর্য আছে। আমগো
কচু গাছ,
এটা কচু পাতা।
কিন্তু এই যে এটা তো কাঠগোলাপ।
ও এটা ঠিকই
না না, রাতে
রাতের সময় ছিঁড়তে হয় না।
গাছ ধরবে না, গাছ ধরবে না, গাছ ধরবে না, রাতে গাছ ধরতে হয় না।
ফাইজান তাকাও।
হাই দাও বেটা, হাই দাও।
করে দিয়ে না নাও একটু গরম ধরে রাখছি খাবার।
অল্প, একদম অল্প দেন, আর আর কম দেন, আর কম। হয়েছে হয়েছে হয়েছে, আর লেবু মাছ।
এই যে আইজা টেস্ট করেন আপনি।
কিন্তু ভাইরাল হয়ে যায়।
তুমি কি আইসক্রিম খাও?
Ice cream. Tata Fatema. এই যে হাত।
একটা বড় অটো পাই গেলেই তো ভালোই হতো।
অনেক বড় বিল্ডিং রে।
আচ্ছা, সাবধানে যান তাহলে।
হ্যাঁ, স্ট্যান্ড থেকে পাবো।
জি ভাবি, জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
টাটা ফাতেমা। টাটা।
আম্মু, এটা রিক্সা।